বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর সফিউল্যাহ প্রধান, ডিপিআরসি তে আছি এখন আমরা। আমাদের দুজন রুগী, হাজব্যান্ড ওয়াইফ, দুজনই লালমনিরহাট জেলার রুগী, দুজনে একসাথে ভালো। তো দুজনের কি সমস্যা আছিল আমরা একজন একজন করে কথা বলি দেখি। আগে মোহাম্মদ মুসলিম, আমাদের বয়স্ক সিনিয়র সিটিজেন বাংলাদেশের, বলেন মুরব্বী আপনার কি সমস্যা ছিল?
আমার এই কোমরের ব্যথা ছিল, আমি ঠিকমতো হাঁটতে পারতাম না।
হুম, আচ্ছা, কত বছর ধরে এটা?
এটা প্রায় দুই আড়াই বছর থেকে
এতদিন ডাক্তার দেখাইছিলেন?
দেখাইছি, অন্য অন্য ডাক্তার দেখাইছি, রংপুর দেখাইছি, জায়গায় জায়গায় দেখাইছি, কোনো কাজ কোনো কাজ হয়নি।
আচ্ছা, ডাক্তার সাহেবরা কি বলছিল আপনাকে, কি চিকিৎসার কথা বলছিল?
এই ট্যাবলেট খাইতে হবে, ওই ট্যাবলেট খাইতে হবে, এগুলোই।
অপারেশনের কথা বলে নাই?
না বলেন
আচ্ছা, কিন্তু ভালো হচ্ছিলেন না।
না।
আমাদের এখানে আজকে কতদিন?
আজকে বারো দিন।
বারো দিন।
আজকে বারো দিন
বারো দিন আপনার কি অবস্থা?
জি, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আর মুরব্বী আপনি বলেন, রোকসানা বেগম, আপনার কি সমস্যা ছিল?
জি, আমার এই যে আমার দীর্ঘদিন যাবৎ কোমরের ব্যথা, অনেক ডাক্তার দেখাচ্ছি এখানে ঢাকায়ও।
হ্যাঁ,
আমি এসে এই যে আপনার ওই ওনারা এক্স রে করাই হয়েছে, তারপরে মনে করেন যে ওষুধ টষুধ দিছে, কিন্তু আমার কাজের কাজ কিছু হয়নি।
হুম, ভালো হচ্ছে না। আচ্ছা, এখন
হ্যাঁ, তারপরে তো এখানকার ঠিকানা আমার ছেলে মানে কেমন করে এখন পেয়েছে মোবাইলের মাধ্যমে মনে হয়, তখন আমার প্রথমে পাঠাইছে।
হুম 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 হুম
পাঠানোর পরে ওর বাবা দেখে যে দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছে, তখন বললো যে তোমরা দুইজনে ঢাকা যাও।
হুম হুম
আমি তো আগেই মারাই করে মানে ভর্তির ডেট টুট সবকিছু করে গেছি যে আমি এসে একাই একাই ভর্তি হবো। পরবর্তীতে ওর বাবা অসুস্থ যখন হয়ে গেল তখন দুজনে আর কি একসঙ্গে ভর্তি হয়ে গেলাম। ইনশাল্লাহ ভালো আগের চেয়ে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনার আপনার সমস্যা ছিল কোমর ব্যথা, জোড়ায় জোড়ায় ব্যথা।
জি জি, আমি হাঁটতে পারতাম না, উঠতে পারতাম না, কমরে পর্যন্ত বসে টয়লেট করতে পারতাম না।
হ্যাঁ, আচ্ছা, এই যে দুজন একসাথে ভর্তি হইলেন, একসাথে ভালো, এটা কেমন লাগতেছে আপনাদের?
জি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে।
মানে এই যে এটা এটা
আমাদের ফিজিওথেরাপি মেয়ে ছেলে ওরা খুবই ভালো, আমাদের খুব মানে কেয়ার নিছে।
ভালো করে চিকিৎসা করছে।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা
জি জি,
কোর্স করছি
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
খুব কেয়ার নিছে আমাদের। আগে নিজের মনে করেন যে পারিবারিক লোকের মতন, আত্মীয়র মতন হয়ে গেছে ওরা এখন।
আচ্ছা, আমরা যে আপনাদের ব্যায়াম করাইছি এবং শিখাইছি, এগুলো করতে পারবেন তো পরবর্তীতে?
জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এবং দুইজনের ওজন কমায় ফেলতে হবে নাকি নিয়ন্ত্রণে রাখতে হবে নাকি?
জি হ্যাঁ,
স্যার এত কম খাইছি, খাওয়ার পরে এক কেজি বাইরে গেল এখন বৃদ্ধি।
এক কেজি বাইরে গেছে।
হুম
আচ্ছা, এখন এক কেজি কমবো, যখন আরো বাড়ি থেকে হাঁটা চলাফেরা করবেন এটা আরো কমতে থাকবে ইনশাআল্লাহ।
আবার এক কেজি কমছে।
আর কি কাটতে হবে? সাঁতার, পুকুর তো নাই, তো আমি এমনি কেমনি কি করবেন?
হুম একটু দূরে গেলে পাওয়া যাবে, দূরে।
দরকার নাই, আমরা যে ব্যায়ামগুলো শিখাইছি ওগুলা করবেন, তাহলে হয়ে যাবে।
হ্যাঁ
তাহলে দুজন কি খুশি না খুশি না?
না, খুশি আলহামদুলিল্লাহ।
না খুশি।
আলহামদুলিল্লাহ।
জি
দর্শক, এই যাদের আপনাদের এই জাতীয় সিনিয়র বাবা মা আছে বা ভাই বোন আত্মীয় স্বজন পড়ে আছে, কেবল ওষুধ খাইতেছে, ঘুরতেছে ফিরতেছে,
হ্যাঁ, না অনেক ওষুধ খেয়েছি, অনেক ট্রিটমেন্ট করেছি অনেক জায়গায়। আমি আমি চেন্নাইতেও গিয়েছিলাম স্যার এই চিকিৎসার জন্য।
আচ্ছা আচ্ছা, ও এই চিকিৎসার জন্য, আহারে আচ্ছা
জি স্যার, তা ওনারা বলছে আমাকে, মানে ওষুধ টষুধ দিয়ে বলছে যে আপনি থেরাপি নেবেন কয়েকটা।
আচ্ছা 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 আচ্ছা।
তা আমাদের ওই রংপুর জেলায় থেরাপি আমি এক জায়গায় গেছিলাম থেরাপি দেওয়ার জন্য, কিন্তু আমার মন মতো হয়নি, ওরা ব্যায়াম ট্যায়াম সেরকম করাইতে পারেনি বিধায় আমি ওখানে ভর্তি হই।
ওইখানকার যে থেরাপি আর আমাদের এই যে ডিপিআরসি,
না না, অনেক বেশি,
না না,
মানে আকাশ পাতাল পার্থক্য।
অনেক আকাশ পাতাল ডিফারেন্স। জি স্যার,
তো দর্শক, এই যে জিনিসটা হচ্ছে রুগীদের মুখে শুনলেন যে আকাশ পাতাল তফাৎ।
জি জি স্যার।
অনেকে মনে করে আমাদের এখানে যে ফিজিওথেরাপি, অনেকে আমার অনেক রুগীরা বলে
হ্যাঁ,
জি
যে স্যার আপনি লিখে দেন আমার এলাকায় দিব। এটা লেখার বিষয় না,
না না না,
না,
ফিজিওথেরাপিটা অপারেশন মানে সার্জারির বিকল্প।
জি জি স্যার, আমি হ্যাঁ হ্যাঁ
তো সার্জারির সার্জন ডাক্তার নিজেই করে নাকি?
জি
হ্যাঁ হ্যাঁ,
তো ফিজিওথেরাপি চিকিৎসাটাও ডাক্তার আমরা আমাদেরটা আমাদের মতো করেই করবো, আমাদের ডিপিআরসি চিকিৎসা অন্য কেউ দিতে পারিবে না।
জি, পারবে না, না,
পারবে না, পারবে না, পারবে
এটা রুগীর মুখের কথা নাকি?
জি জি স্যার,
না
এই এটা হইছে আমাদের সাকসেস, আলহামদুলিল্লাহ।
জি
আমাদের এই মুরব্বী দুজনের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, ডিপিআরসির জন্য দোয়া করবেন, যেন আমরা আপনাদের চিকিৎসা সেবা নিয়মিত দিতে পারি এবং আল্লাহ পাক আমাদেরকে যেন সহজ করে দেয়, তৌফিক দেয়,
ইনশাল্লাহ।
হ্যাঁ, এইটাই,
যেন সেবা দিতে পারে। আল্লাহ যদি সেবার তৌফিক না দেয় দিতে পারবো?
জি জি, না পারবেন না,
না,
অনেকে মনে করে যে ডাক্তার মনে হয় মানে সব যা চাইবো তাই করতে পারবে,
হ্যাঁ, না না,
না না না, আল্লাহ ছাড়া হবে না।
কোনোভাবেই সম্ভব না। আল্লাহ আল্লাহ যদি সহজ করে দেয়, রহমত দেয়।
রহমত করে, হ্যাঁ।
জি জি।
তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।